সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খুব দ্রুতই এ আধার কেটে যাবে মন্তব্য শেখ হাসিনার। যত দ্রুত সম্ভব সংস্কার শেষে নির্বাচন জানালেন ডক্টর ইউনূস। লন্ডন থেকে ঢাকায় ফেরানো হচ্ছে হাইকমিশনার সাইদা মুনাকে। সরকারের সংস্কার কার্যক্রমে সুপারিশমালা তুলে ধরবে বিএনপি। ঢাকায় র্যাবের হাতে আটক ময়মনসিংহের ছাত্রলীগ নেতা অনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খুব দ্রুতই এ আধার কেটে যাবে মন্তব্য শেখ হাসিনার। দেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনা আশা প্রকাশ করে বলেছেন, খুব দ্রুতই এ আধার কেটে যাবে। জন্মদিন পালন করায় দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার রাতে দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিটি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, দেশের আপামর জনসাধারণ ও দলীয় নেতাকর্মীরা এ কঠিন সময়েও শত প্রতিকূলতা ডিঙিয়ে এবং বাধা বিপত্তি উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে আওয়ামিলিগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন পালন করায় সবার প্রতি তিনি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। দেশের বিভিন্ন স্থানে তার জন্মদিন পালনকালে বাধা প্রদান করা সত্ত্বেও কেউ পিছপা হয়নি। এতে আরো বলা হয়, তার প্রতি দেশের জনগণের এই অকৃত্রিম ভালোবাসা ও মমতায় তিনি অত্যন্ত আবেগাপ্লুত হয়ে পড়েন এবং দেশের জনগণের কল্যাণে বরাবরের ন্যায় নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। শেখ হাসিনা আরো বলেন, খুব দ্রুতই এ আধার কেটে যাবে এবং দেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। যত দ্রুত সম্ভব সংস্কার শেষে নির্বাচন জানালেন ডক্টর ইউনূস। যত দ্রুত সম্ভব সংস্কার কাজ এগিয়ে নিয়ে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করা এবং প্রস্তুতি সম্পন্ন হলে নির্বাচন আয়োজন করবে সরকার। এক্ষেত্রে তাদের ব্যর্থ হওয়ার সুযোগ নেই বলেও জানান প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টোকিও ভিত্তিক নিউজ আউটলেট NHK ওয়ার্ল্ডের সাথে এক সাক্ষাৎকারে এই প্রত্যয় ব্যক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। 4 দিনের সফর শেষে রবিবার ভোরে দেশে ফিরেছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারত পালিয়ে যান শেখ হাসিনা। এতে পতন ঘটে আওয়ামিলিগ সরকারের। এর 3 দিন পর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়।
লন্ডন থেকে ঢাকায় ফেরানো হচ্ছে হাইকমিশনার সাইদা মুনাকে। ঢাকায় ফেরানো হচ্ছে যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিমকে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের এক অফিস আদেশে হাইকমিশনার সাইদা মুনাকে অবিলম্বে ঢাকায় ফিরতে বলা হয়। সাইদা মুনা তাসনিম যুক্তরাজ্যে প্রায় 6 বছর ধরে বাংলাদেশের হাইকমিশনারের দায়িত্ব পালন করছিলেন। উল্লেখ্য, রেওয়াজ অনুযায়ী সাধারণ একজন কূটনৈতিক কোনো মিশনে 3 বছর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে থাকেন। বিসিএস 11তম ব্যাচের কর্মকর্তা সাইদা মুনা তাসনিমের 26 ডিসেম্বর অবসরোত্তর ছুটিতে যাওয়ার কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়েছে, আপনাকে সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় বদলির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। Bangladesh হাইকমিশন লন্ডনে আপনার বর্তমান দায়িত্ব ত্যাগ করে অনতিবিলম্বে সদর দপ্তর ঢাকায় প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা যাচ্ছে। সরকারের সংস্কার কার্যক্রমের সুপারিশমালা তুলে ধরবে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ছাত্র জনতার গণবিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে সমৃদ্ধ Bangladesh গড়ে তোলা হবে। এজন্য অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশমালা তুলে ধরবে বিএনপি। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরস্থ চন্দ্রিমা উদ্যানে জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারে ৬টি কমিশন গঠন করেছে। আশা করছি তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। বিএনপিও এই সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশমালা তুলে ধরবে। পতিত সরকারের দোসররা এখনো সব জায়গায় বসে আছে মন্তব্য করে তিনি আরো বলেন, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করা হচ্ছে, বিদেশে বসে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে, কিন্তু গণ আন্দোলনের পর যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তাতে জাতিকে বিভক্ত করা যাবে না, সব ষড়যন্ত্র ভেসে যাবে বলেও জানান তিনি। ঢাকায় র্যাবের হাতে আটক ময়মনসিংহের ছাত্রলীগ নেতা অনি। ময়মনসিংহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গত ৪ আগস্ট ছাত্র জনতার উপর গুলি বর্ষণের ঘটনায় ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নওশেল আহমেদ অনিকে ঢাকায় আটক করেছে র্যাব। গতকাল রবিবার রাতে তাকে আটক করা হয়। গত ৪ আগস্ট ময়মনসিংহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় নগরীর সিকে ঘোষ রোড এলাকায় ছাত্র জনতার উপর গুলিবর্ষণের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া এক ভিডিও চিত্র দেখে গুলিবর্ষণকারী হিসাবে তাকে চিহ্নিত করা হয়। এরপর থেকেই তাকে গ্রেপ্তারের চেষ্টা চালায় আইন শৃঙ্খলা বাহিনী। পরে তাকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে আটক করা হয়। অনি ময়মনসিংহ কোতোয়ালি থানায় মামলার পলাতক আসামি ছিলেন। র্যাব সূত্রে এ তথ্য জানা গেছে।
গাজীপুরে আবারও মহাসড়ক অবরোধ করলেন শ্রমিকেরা, মানুষের ভোগান্তি। গাজীপুর সদর উপজেলার ভবানীপুরে অবস্থিত একটি কারখানার সামনে আজ সোমবারও বিক্ষোভ করেছেন শ্রমিকেরা। আজ সকাল ৯টার দিকে R&G BD limited নামে ওই কারখানার শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। ঘণ্টাখানেক তারা মহাসড়ক আটকে রাখলে উভয় পাশে ৫ থেকে ৬ কিলোমিটার সড়কে যানজট সৃষ্টি হয়। এতে সীমাহীন ভোগান্তিতে পড়েন যানবাহনের যাত্রী ও চালকেরা। কয়েকদিন ধরে শ্রমিক আন্দোলনের কারণে গাজীপুরের ৪টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। সেগুলো আজও খোলার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই ৪টি সহ জেলায় মোট ৯টি কারখানা বন্ধ আছে। এছাড়া জেলার অধিকাংশ কারখানাতেই আজ উৎপাদন স্বাভাবিক আছে বলে জানিয়েছে পুলিশ। মাহমুদুর রহমানের নিঃশর্ত মুক্তি চাইলেন জামায়াত আমির। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রবিবার নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে ঘটনার প্রতিবাদ জানিয়েছেন Bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ওই পোস্টে বলা হয়, পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসী কণ্ঠ জনাব ডক্টর মাহমুদুর রহমানের ওপর জুলুম করে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয়। আশ্চর্য, আদালতকে সম্মান করে আজ তিনি আদালতে হাজিরা দেওয়ার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন। কোনোভাবেই তা মেনে নিতে পারছি না। নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত খালাস দিয়ে অতি দ্রুত মুক্তি দেওয়া হোক। জামায়াত ইসলামের আমির পোস্টে আরো বলেন, তিনি স্বৈরশাসনের পুরো সময়টা জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন, স্বৈরাচারের হাতে রক্তাক্ত হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন। জনাব মাহমুদুর রহমান, জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে, কারণ আপনি একজন বীর।